জীবনে চলার পথে আপনি হয়তো অনেক সুখে আছেন, অনেক সুখী একটা মানুষ হয়তো আপনি, কিন্তু আপনি পরের দুঃখে একটু সামিল হন না, বরঞ্চ সেখানে আপনি আরও মজা নেন। আপনি যখন মজা নেন তখন সেই লোকটা আরও কষ্ট পায়, আরও দুঃখ হয়। তাই পরের দুঃখে মজা না নিয়ে, উল্লাসিত না হয়ে তার পাশে গিয়ে দাঁড়ান, তার দুঃখটা বোঝার চেষ্টা করেন, তাকে একটু সহযোগিতা করুন। দেখেন সেও একদিন আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে ভালোবাসবে, আপনার উপকারে আসবে। আসসালামু আলাইকুম। সময় এবং বাস্তবতার সাথে মিল করে চলুন, কারণ সময় যেটাই পার হচ্ছে সেটাই কিন্তু ভালো যাচ্ছে। আপনি ভাবেন না যে আজকে ভালো যাচ্ছে, আগামী দিনটা হয়তো এর থেকে ভালো যাবে, আগামী দিনটা এর থেকে খারাপও হতে পারে। এই খারাপ চিন্তাটাও কিন্তু আপনার মাথায় থাকা দরকার যে আমি আজকে ভালো আছি, আগামী দিনও যে এর থেকে ভালো থাকবো, না, এ ভাবার কোনো উপায় নেই। তাই আগামী দিন ভালো থাকার জন্য যেটা করলে ভালো হয় সেই রকমই কাজই করুন, তাহলেই একটু ভালো থাকতে পারবেন। আসসালামু আলাইকুম।